এই মুহূর্তে বড় খবর তিন বছর পর রাজ্যে ফের চালু হচ্ছে দিনের দিনের কাজের কাজের প্রকল্প প্রকল্প তিন বছর বন্ধ থাকার পর রাজ্যে ফের চালু হচ্ছে হাইকোর্টের রায়ের বিরুদ্ধে করা কেন্দ্রের আর্জি সর্বোচ্চ আদালতে খারিজ হয়ে গেল এই প্রকল্পে টাকা দিতে হবে কেন্দ্রকেও জানিয়ে দিল সুপ্রিম কোর্ট দু হাজার পর থেকে আর কেন্দ্র টাকা দেয়নি বারবারই রাজ্যের পক্ষ থেকে অভিযোগ করা হয়েছিল এবং আজকে

সুপ্রিম কোর্টের কাছে সেটাকে গ্রহণযোগ্য মনে হয়নি কলকাতা হয়তো নির্দেশ দিয়েছিল যে পয়লা আগস্ট থেকে স্টার্ট করতে হবে এই স্কিম কেন্দ্রীয় সরকারের ফান্ডিং স্টার্ট করতে হবে তার ঠিক সেটাকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিল কেন্দ্রীয় সরকার এবং তার হিয়ারিং এর আগে একদিন হয়েছিল আজকে দ্বিতীয়বার হিয়ারিং হচ্ছিল এই হিয়ারিং আমরা দেখলাম সুপ্রিম কোর্ট এক লাইনের অর্ডার দেয় অর্থাৎ যে কেন্দ্রীয় সরকার কোর্ট সেটাকে সুপ্রিম কেন্দ্রীয় সরকার সেটাকে খারিজ করা হচ্ছে কি যার যে অনিয়ম গুলো হয়েছে পুরনো সে তাহলে তন্ত হবে এবং সেক্ষেত্রে যা যা ব্যবস্থা নেওয়া সেটা কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকার নেবে স্পেশাল কোন যদি গাইডলাইন্স থাকে স্টেপস রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকার নিতে পারে ভবিষ্যতে যেন এই ধরনের অনিয়ম না হয়